আমি দীপক হালদার, বাড়ি বাদুড়িয়া ব্লকের অন্তর্গত ঘোষপুর। আমার 2021 সালে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল। এমার্জেন্সি আমি কলকাতা অপারেশন হয়েছিলাম। সে অপারেশনটা ঠিকঠাক হয়নি, অর্থাৎ সাকসেস হয়নি, মানে আমার হাড়টা জোড়া লাগেনি ঠিকমতো। তারপরে আমি ভেঙে পড়ি এবং আমি চেন্নাইয়ের অ্যাপোলোতে গিয়ে আবার নেক্সট দ্বিতীয়বার আমি অপারেশন করি। তারপর ওখানটাও 6 মাস পরেও আমার হাড় জোড়া লাগেনি। তো আমি ভীষণভাবে ভেঙে পড়ি এবং আমার টেনশানে সুগারও হয়ে যায়, cholesterol ও বেড়ে যায়, প্রেশারও বেড়ে যায়। আমি ভেবেছিলাম হয়তো আমি আর হাঁটতেই পারবো না। তারপরে আমি খবর পেলাম যে ডক্টর নিখিলেশ মিস্ত্রি স্যার এর কাছে খবর পেলাম। তার কাছে আমি দীর্ঘ কয়েক মাস আমি ট্রিটমেন্ট হই। আসল যে সমস্যাটা হচ্ছিল পায়ের, যে আমার রিপোর্টগুলো ওরা ঠিকঠাক করেছিল, তা সত্ত্বেও ওরা ধরতে পারেনি যে আমার শরীরে D3-র একটা অনেকটা কম ছিল, মানে 10-এর নিচে আমার D3 ছিল, যেটা থাকার কথা মিনিমাম 30। উনি সেটা ধরে এবং দীর্ঘ কয়েক মাস তার নেতৃত্বেই আমি ট্রিটমেন্ট হই, হয়ে আমি এখন স্বাভাবিক জীবনযাপন করছি, পুরো সুস্থ হয়ে গেছি। এবং আমার সুগার, তার সঙ্গে সঙ্গে যে টেনশনে সুগার cholesterol হয়েছিল, আয়ুর্বেদিক মতে তার পরামর্শে সুপরামর্শে আমি সেই ওষুধগুলো ঠিক ঠিক নিয়মে খেয়ে আমি এখন সুস্থ আছি। এই জন্য ডক্টর নিখিলেশ স্যারকে অসংখ্য। তো লিভারটা বেড়ে গেছিলো এবং fatty liver হয়েছিল এবং ওনার নেতৃত্বে আয়ুর্বেদিক ওষুধ খেয়ে সেটাও আমার সম্পূর্ণভাবে নির্মূল হয়েছে। হ্যাঁ, এখন আমি আগাগোড়ায় সুস্থ রয়েছি। হতে পারে যে ডাক্তারবাবু ফোর্স করছে বা আমাদের কিছু বলার জন্য, তার প্রচার পাওয়ার জন্য এগুলো করছে, না, একদমই নয়। এটা আমি সম্পূর্ণভাবে তার নেতৃত্বে আমি ট্রিটমেন্ট হয়ে আমি সুস্থ হয়েছি। হ্যাঁ, এটা আপনাদের কাছে আমি বলছি।